বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি লেবুর দামে কমলা। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউসে। দেখেন সর্বপ্রথম এটা হলো একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড, পুরো বডি হবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা হবে পুরো ওড়নায় কাজ করা, সেলার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে, বাইরেতে হবে গর্জিয়াস কাজ, আর অন্যটা হবে ফুল পাঁচ হাত পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে কাজ করা। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জটের ভিতরে। দেখেন পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে, বাইরেতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। এগুলো আজকে অফারে থাকতেছে মাত্র নয়শো টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিও ভিডিওতে দুই হাজার বাইশশো টাকা দামের ফোর পিস দেওয়া আছে মাত্র নয়শো টাকা। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাআল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি পিস হাউস মানেই থ্রি পিসের দাম কম। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতর। দেখেন পুরো যাবে আপনার গর্জিয়াস জড়িত কাজ করা হবে, হাতে কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, দুই ফুল দুই পাশে কাটাক করা কাজ করা হবে, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পাড়েতে গলাতে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে ভারী কাজ করা। এগুলো এক্সট্রা করে ওড়না কিনতে লাগে পাঁচশো টাকা, আর আমরা ওয়াল সেট ফোর পি দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন।
মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে এগুলো ফোর পিস নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে নয়শো টাকা। দেখেন এটা থাকছে একটা ড্রাগন কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, স্যালোয়ারে কাজ করা হবে, ওড়না হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা বাঙ্গি কালারের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস জুড়িতর কাজ করা হবে, নিচে হবে কাটক করা কাজ করা, ওড়না হবে ফুল পাঁচ হাত, ওড়নার দুই পাশে হবে কাটক করা কাজ করা, স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল পাকিস্তানি ফোর পিস, দেখেন কত সুন্দর পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, বাইরে হবে ভারী কাজ করা, হাতে কাজ করা আছে, আর অন্যটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্য হবে কাজ করা, স্যালোয়ারও কাজ হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গুলো, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে সিকুয়েন্সের, আর অন্যটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্য হবে সিকুয়েন্সের কাজ করা, দুই পাশে হবে কাটক করে ডিজাইন, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি ফোর পিস ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস নিচে কাজ করা হবে, পুরো জামায় কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস বাইরেতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর আজকে পেয়ে যাবেন পানির দামে শরবত, তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন, এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, তাই ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা আমাদের স্টক সীমিত, আমরা পরে অনেকজনকে থ্রি পিস দিতে পারি না। তাই বলবো যে ড্রেসটা চয়েস হবে আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখবেন।
এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভেতরে পেশ কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চায় এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড, দেখেন কত সুন্দর ওড়নার দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড, দেখেন কত সুন্দর নিচে আপনার কাটাক্কর ডিজাইন হবে, হাতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালারও কাজ করা হবে। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমাদের এখানে অনেকজন নক করেন কিন্তু থ্রি পিস পান না। আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, তাই বলবো ভিডিও পাওয়ার সঙ্গে ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ওপেন করে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি মাত্র নয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে নয়শো টাকা। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথা মাথায় রেখে দাম দিয়েছে মাত্র নয়শো টাকা। একটা প্রিন্টের থ্রি পিস কিনতে লাগে সাতশো টাকা, আর আমরা সেখানে Pakistani white gold organza four piece দিচ্ছি আপনাদেরকে নয়শো টাকা। তাই আর দেরি না করবেন না, অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গ্লোভে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে কাটক করা ডিজাইন হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গ্লোভে। দেখেন কত সুন্দর পুরো বডি জরি সুতোর কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে, নিচে কাজ হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গ্লোভে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, বাইরেতে হবে আরও গর্জিয়াস কাজ করা, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গ্লোভে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানেই থ্রি পিসের দাম কম। তাই অবশ্যই যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভেতরে। দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গ্লোভের। দেখেন পুরো জামায় আপনার যে গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে এবং স্টোন বসানো আছে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা বেগুনি কালার। দেখেন খুব একদম অনলাইনে ভাইরাল ফোর পিস। এটাও থাকছে আজকের ভিতর মাত্র নয়শো টাকা। দেখেন অন্য দুই পাশে কাটাক করে ডিজাইন হবে, পুরো অন্য হবে কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটা আজকের ভিডিওর লাস্ট কালেকশন। দেখেন কত সুন্দর গর্জিয়াস সি গ্রিন কালার। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ।